মা, আমি একটু বাইরে যামু। বৌমা, এর আগে তোমাক কত দিন কইলাম এরকম নোংরা পোশাক পরে তুমি বাইরে যাবে না। এই পোশাক নোংরা হলো কেমনে? আপনি জানেন এই পোশাকের দাম কত? আপনার পোলার সারা মাসের কামাই দিয়া এরকম একটা পোশাক কিনা দিতে পারবে না। দেখো বৌমা, পোশাকের দাম বেশি হলেই হয় না। যে পোশাক পরলে 10টা মানুষ খারাপ বলবে, এরকম জামা কাপড় পরা যাবে না। আমি শহরে এসব পোশাক পরে বড় হইছি, আপনাদের মতো গাইয়া পোশাক পরে আমি চলাফেরা করতে পারবো না। আর ভালো লাগে না, নিজের কোনো স্বাধীনতা নাই। বাবা যে কিল্লাই এই গ্রামে আমার বিয়া দিছিল।
শফিক, ওই মাইয়াটা কেডা রে?
কাকা, ওটা তো আমাদের বুলেটের বউ।
বুলেট এত ভালো একটা পোলা, আর ওর বউয়ের এই অবস্থা।
শহরের মাইয়া তো, তাই একটু মডার্ন জামা কাপড় পরে।
এসব নোংরা জামা কাপড় পরে চলাফেরা করলে গায়ের পরিবেশ তো নষ্ট হয়ে যাবে।
অনেকদিন পর তোর লগে দেখা হলো। স্বামী সংসার নিয়ে দিনকাল কেমন যাচ্ছে? আর স্বামীর সংসার সবগুলো গাইয়া ভূত। বাবা যে কিল্লাই এখানে আমার বিয়া দিছিল। কেনে, কি হইছে? আর কইস না, সে সব সময় আমার জামা কাপড় নিয়ে পইরা থাকে। তুইই বল, আমি শহরে এসব জামাকাপড় করে বড় হয়েছি, এখন আমি কেমনে এই গাইয়া জামা কাপড় পরে চলাফেরা করি? আর এসব গাইয়া জামা কাপড় আমার একদমই অপছন্দ। আমার কথা বাদ দে, তোর দিনকাল কেমন যাচ্ছে সেই কথা ক। আমার আর দিনকাল, আমার স্বামী সকাল 8টায় অফিসে যায়, আবার রাতে আসে। সারাদিন বাড়িতে একা একা আর ভালো লাগে না। চল এবার উঠি, বেশি দেরি হলে আমার শাশুড়ি আবার ক্যাচ ক্যাচ করবে। চল তাহলে তোকে বাসায় নামিয়ে দিয়ে আসি। একদিন সময় করে তুই আর তোর স্বামী আমার বাড়িতে বেড়াতে আই. আচ্ছা ঠিক আছে, সময় হলে দেখা যাবে।
দেখো বাবা বুলেট, তোমাকে একটা কথা কই, তুমি আবার রাগ করো না।
কেন চাচা, কি হয়েছে?
আমি জানি তোমাদের পরিবার অনেক ভালো, কিন্তু তোমার বউ নোংরা জামা কাপড় পরে রাস্তাঘাটে চলাফেরা করে, এটা তো খারাপ দেখায় বাবা। তোমার বউকে একটু বোঝাও, লোকজন বিভিন্ন রকম খারাপ মন্তব্য করবে।
আচ্ছা চাচা, বিষয়টা আমি দেখছি। রিয়া, তুমি এই নোংরা জামা কাপড় পরে আর বাইরে বের হবে না। সমাজে আমার একটা মান সম্মান আছে। তোমার জন্য তো দেখছি রাস্তাঘাটে চলাফেরা করাই দায় হয়ে গেছে।
গাইয়া ক্ষেত, ছোটলোকের মতো কথাবার্তা বলো না। এটা নোংরা ড্রেস না, এটা হলো মডার্ন ড্রেস। বাবা যে কিল লাইগা তোমার লগে আমার বিয়া দিল। আমি তোমাদের মতো গাইয়া জামা কাপড় পরে চলাফেরা করতে পারবো না। তার চেয়ে ভালো আমি আজই বাপের বাড়ি চলে যাব।
আগে যদি জানতাম তুমি এত নোংরা মনের মানুষ, তাহলে তোমাকে আমি বিয়েই করতাম না। যাও, চইলা যাও, তোমার মতো বউয়ের আমার দরকার নাই। তুমি যেদিন ভালো হইতে পারবা সেদিন আসবা।
আমি আর কোনোদিনই তোমার বাড়িতে আসব না।
কিরে মা, তুই হঠাৎ করে এখানে? তোর জামাই কই?
তোমার জামাইয়ের লগে আমার রাগারাগি হইছে, তাই আমি বাড়ি ছেড়ে চলে আইছি।
তুই কাজটা ভালো করিসনি মা, জামাইয়ের লগে রাগারাগি করি কেউ বাড়ি থেকে চলে আসে? তুই ভিতরে যা, আমি জামাইয়ের লগে পরে কথা কমুনি।
কিরে মা, কি হইছে তোর, কান্দিস কেন? মা, আমি আর ওই বাড়িতে যাব না। তুমি বাবাকে বলে ডিভোর্সের ব্যবস্থা করো। আমি ওই গাইয়া ভূতের সাথে সংসার করতে পারবো না। কি এমন হইছে আমারে ক দেখি। মা, একটা সুখবর আছে। কি সুখবর আছে? বুলেটের বউ বাড়ি ছেড়ে চইলা গেছে। এবারে বুলেটের সাথে আমার বিয়ের ব্যবস্থা করো। এই সুযোগ আর মিস করা যাইব না। মডার্ন বউ এর পরের পর্ব দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।